তোমাদের ভাইয়ের সাথে তার ডিভোর্স হয়ে গেছে, এখন সে কার সাথে ঘুরে সেগুলো আমাদের দেখার বিষয় না। তোমাদেরকে আমি আবারও বলতেছি, ও কি করতেছে, ওর বাচ্চার নাম না ওর নাম না ওর বাপের নাম চেঞ্জ করে না,
একটা ডিভোর্স যে নারীর জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা স্বামীর কাছে লাঞ্ছিত যারা হয়েছে শুধুমাত্র তারাই বোঝে। কত রকমের খোঁটা যে তাদের শুনতে হয় তার কোনো অন্ত নেই। ঠিক সেভাবে লাইভে এসে আখিকে নিয়ে কড়া মন্তব্য করেছেন তিশা। তিনি বলেছেন তাকে কখনোই আখির পরিচয়ে চলতে হবে না, বরং আখির চলতে হবে তার পরিচয়ে। তবে এই অভিশপ্ত নামটি আর শুনতে চাইনা বলে মন্তব্য করেন তিশা। তিনি বলেন ডিভোর্সি এই মহিলা এখন থেকে কোথায় কার সঙ্গে ঘুরবে, কার সঙ্গে কি করবে সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। এসব নিয়ে এখন থেকে আহাদের আর কোনো মাথা ব্যথা নেই।
কার সাথে কোথায় ঘুরে, এগুলো আমাকে মেসেজ দিবা না, আমাকে কমেন্টও করবা না, আমরা এগুলো জানতে চাই না। আজকে আমাকে দুইজন ইনবক্স করে সেম কথা বলছো,
এখানে তিশা শুধু আখির প্রতি ক্ষোভ ঝাড়েননি, ক্ষোভ ঝেড়েছেন আখির 6 মাসের বাচ্চা ছেলে আয়াসের প্রতিও। তিনি বলেছেন সতীনের ছেলের কোনো খোঁজ খবরও তারা আর রাখবেন না, কেননা আখি তাদের কেউ না। আর তাছাড়া আখি নিজেই বলেছে আয়াসের খোঁজ খবর যেন আহাদ না নেয়, যে কারণে কার ছেলের কি হলো, কে কি করলো এসব বিষয় নিয়ে আর মাথা ঘামাবেন না তিশা। তিনি বলেন আখির সঙ্গে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করেছে আহাদ। ডিভোর্স হয়ে যাবার পরে ওই অধ্যায়টির আর কিছুই অবশিষ্ট থাকে না, তাই আখির প্রসঙ্গে কোনো মন্তব্য যেন কেউ তার ভিডিওতে না করে সেটা নিয়েও সতর্ক করেছেন তিশা।
তো আমি কেন তার খোঁজ খবর নিতে যাব? আয়াস তো আমার কেউ হয়ই না, সে তো বলেই দিছে উকিলের কাছে, তাহলে আমি কেন খোঁজ খবর নিব? আয়াসের বাবা, দাদা, ফুপু তারা নিবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
তিশা বলেন আহাদের জীবন থেকে আখি এখন সম্পূর্ণই সেপারেট, তাই আখির কোনো সাবজেক্ট নিয়ে কথাও বলতে চাই না। এতদিনে আহাদ যে ভুল করেছে এখন থেকে সেটা সে শুধরে নেবে। আখি তার সন্তানের নাম বদলাবে নাকি তার বাপদাদার নাম বদলাবে তাতে আহাদ তিশার কিছুই যায় আসে না। সর্বোপরি কথা হচ্ছে আখি এই মুহূর্তে একজন ডিভোর্সি মহিলা, আর তাই আখির সম্পর্কে কোনো রকম মন্তব্য শুনতে চান না তিশা। তিশার ডিকশনারি থেকে মুছে ফেলা হয়েছে আখি আক্তারের সাবজেক্ট।
যে তিশা আপুর সতীন, যে এই নামই তো কোনোদিন মুছবে না। আমাকে কি ওর সতীন নামে চিনে নাই? ওর সতীন নামে আমার পরিচিত হইতে হয় নাই।